আজকে সেকেন্ড দিন, আবার কাজ শুরু আমরা সকালবেলা। ওখানে না এই সারটি মিশাইয়া তারপর লাগামু, ওই এখানে রাখছি এই বীজটি লাগামু, মানে গোটাটি আর কি, সবজির গোটাটি লাগামু। তো প্রথমে মাটিটির সঙ্গে যে তাইনে যে সারটি দিছে জৈব সার, এটি মিক্স করে লাইতাছে। তাইনে কইছে এমনভাবে মিক্স করতো, তারপরে গোটাটি লাগাইতো। কেমন লাগে কৃষিকাজ করে?
হ্যাঁ, মাটির মানুষ মনে হয়, মাটির মানুষ।
হুম। তো এক্ষণে প্রথমে কাটা হইব তরমুজের প্যাকেটটা, দেখি কতটুক গোটা থাকে। আর অ্যাকচুয়ালি রেটটা ওখানে আমি ভুলে গেছি কত নিছে, কিন্তু পাঁচশো থেকে আটশোর মধ্যেই আসিল রেট। এই যে দেখো, তো অল্প কয়েকটা গোটা, দাম এত বেশি এখানে। তখনই হে গোটাটি লাগাইয়া দিতেছে, জানি না উঠবো কিনা, যদি উঠে তো। আমরা ওইটি যেটি করছি এদিকে গোটাটি দিয়া আরো এই যে সিমের গোটাটি অনেকটি রয়ে গেছে, তখন এমন ছোট ছোট করে হেয়া দিতে আছে লাইনে। ওইদিকে একটা করছে, ওই যে এদিকে একটা করছে। তো আমি চলে আসছি ঘরে, বাইরে কাজ আছে পাশে। এখন বানাবো জুস। তো কমলা দিয়ে ছুললা ব্লেন্ডারে নিয়ে গেছি। তো এটা আমার আর আমার মায়ের এমনভাবে কমলা খেতে একদম স্বাদ লাগে না, জুস বানায় খেতে ভালো লাগে না, কমলা নিয়ে খেতে ভালো লাগে। তো যাই এবার দিয়ে দিই জুসটা। এখন খাইতে গেছিল আইসক্রিম, কিন্তু আইসক্রিম আমি দিছি না, কারণ কালকেও খাইছি, এর আগের দিন আমি আইসক্রিম খাইছি, এর লেগে আজকে আর আইসক্রিম দিছি না।
আর এদিকে হে হাসতেছে একটাই কারণে, আমার হচ্ছে আইসক্রিম আনার লেগা। তো আমি বলছি ঠিক আছে আনতাছি আইসক্রিম। এর লেগা এডি দেখে হাসতেছে, আইসক্রিম আনমু কই এডি আইনা দিছি, এর লেগা হাসতেছে। তো হে হাত দিয়ে লাগ। তা আমি তোমরা দেখাই এতক্ষণ পর্যন্ত সকাল থেকে কিটা কিটা করছে। এই যে এই সাইডে একটা দিছে, আর এদিকে এটা করতেছিল, আর ওইদিকে সারি সারি তিনটা দিছে। তো ওইখানে বয়ে গেছে জুস লইয়া, আমিও যাইতাছি বইতে, যেহেতু গাছের একটু হালকা ছায়া আছে আর হালকা হালকা বাতাস দিতেছে, খুব ভালো লাগতেছে এদিকে। এটা কি গাছ পিছনের এটা?
হ্যাঁ।
না কোনো দেখছো না এটাতে কিছু ধরছে কিনা? গুড়া খাইছন হামজান
এবার তুমি তোমার তোমার যে
মানে ছোট ছোট গুড়া ধরে, এটি কোনদিন খাইছো না? আমারে এবার ট্রাই করে দেখাইবো, যদি আমি মরে দেখে তাহলে খাইতো না, যদি বাচ্চা থাকে তাহলে খাইবো। কি কি ধরনের হাজবেন্ড তুমি, বড় দিয়ে ট্রাই করে এবার নতুন নতুন জিনিস। এত স্বাদ লাগে খাইতে পারতেছো না।
আরে না বিদ্যা তোমারটাও খাই
হ্যাঁ পেটে যাইতেছে না, আমার তো ভালো লাগে না। হুম
করবো
আমার ভালো লাগে না, এই আমি পুরো শেষ করে রাখছি, আর তোমার কাছে ভালো লাগে এই লেগে তুমি শেষ করতে পারছো না।
এটা আমি করবো।
আর এদিকে জুস খাই আবার লাগা লাগা গেছে কামে, কামে মানে কাজে। তো এদিকে গাছটি লাগানো একটাই মানে আমারও টাইম কাটবো, একটা ডিউটি থাকে, হ্যাঁ ডিউটিতে জায়গা, তো আমি একলা একলা থাকি। তো এখানে যদি আমি কয়েকটা গাছ লাগাই, তো এদিকে জল দিমু, এদিকে দেখমু বড় হইতাছে আমি দেখমু, দেখাশোনা করতে করতে আমারও একটু টাইম কাটবো, এর লেগে এডি লাগান।
আধা নিজে নিজের খেতে জিনিস খাইতে যে একটা মজা। তুমি মার্কেটে মাছ কিনছি, মার্কেটে তুমি খাইতে
আচ্ছা ঠিক আছে, দেখা যাক উঠে নিয়ে। ওই দিক দিয়ে আবার আমরা বাড়ির পাশের বাড়ির তারা এই যে গাছটি কাটতে আছে, যেটি ট্রিম করতে আছে, সীমানা গাছটি ট্রিম করতে আছে, দেখতেছে তারা সাইডের গাছটা ট্রিম করে দিতেছে। তো আমরা সাইডেরটা তো আমরাই করবো। আমরা কি কবে কাটবা? আমরা কি কবে কাটবা ঘাস? গাছ ট্রিম করবা কবে? আমরা তো এটা নাই না, তাই না যেটা দিয়ে কাটতেছে আছে।
দাঁড়াও তোমরা দেখাইতাছি আমরা বাজার থেকে কিতে কিতে লই আইছি, সব কিছু লই আইছি, আর কিছু রাখতে আইছি না। গাজর, মূলা, আর এদিকে কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি আনতে না করছিলাম, এ শুনছে না, তো এইটা তাই নিয়ে কইছি এটা এখানে মাটিতে হইতো না, ওয়েদারে হইতো না, যদি লাগাইতে চাই তাইলে টপে লাগাইয়া তারপর রাত্রিবেলা ঘরে না ঘরে ঢুকাই রাখানোর লাগে আর কি টপটা। টমেটো আর কুমড়া, কুমড়াটা দেখানোর পরে তাই নিয়ে কইছে তারা এটি চিনেই না, যেহেতু এটা ইন্ডিয়ান ব্রিড তারা চিনে না। আর তরমুজ, পালং শাক, আর হইছে গিয়া লচ্ছিম। এটা কিছুটা বরকটির মতো দেখতে, কিন্তু বরকটির থেকে সাইজে ছোটো। আর আরেকজন তো কাজ করতে করতে পুরো শেষ, হাত পাও সব কালো করে লাইছে। আর একটা কথা হইছে গিয়া আমরা দুজনেরই ইডির প্রতি একটা আগ্রহ কি লেগা, যেহেতু আমার বাবা চাষবাস করে, কৃষিকাজ করে, আর আমার জেঠু তারাও কৃষিকাজ করে, তো ছোটোবেলার থেকে তো দীক্ষা আইতাছি এসব কিছু, এর লেগে আলাদা একটা টান। আর হের বাবু আগে করতো, কিন্তু এখন তো বুড়ো হয়ে গেছে, পারে না। তাছাড়াও করে, বাড়িতেই করে, বাড়িতে লাউ সার দেয় সিজনে, লাউ সিজনে লাউ সার দেয়। আর আমরা যেহেতু গ্রামেই বাড়ি, তো আমরা তো এটি সচরাচর দেখা বড় হয়েছি। হ্যাঁ আমিও সেম, আমি তো আরও বেশি বেশি ছোটোর থেকে দেখতে আসি কৃষিকাজ, বাবু তারা করে, জেঠু তারা করে, এর লেগা একটা আলাদা একটা ইচ্ছা জাগছে বা আলাদা একটা টান এটির প্রতি, এর লেগে ওই তো। আর তাছাড়া আমার সময়টাও কাটবো, এর লেগে সব কিছু মিলে এর লেগে আলাদা একটা টান এটার প্রতি। তারপর আমি হেরে কইতাছিলাম এই সাইডে মাটিটা করা হইয়া গেলে গা ওই সাইডেও আমার সেমভাবে এমন কইরা দিত, মানে মাটিটা খুইরা দিত। আর হে মনে মনে ভাবতেছে আরও জানি কতক্ষণ কাজ করতে লাগবো, কাজের শেষে হইতাছে না। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আর তোমরা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে জানাইও। টাটা।